গোপালগঞ্জের পর এবার কক্সবাজারে পথসভা করতে গিয়ে তোপের মুখে পড়েছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাকর্মীরা।
বুঝতে হবে জিনিসগুলো, আমাদের যে সংস্থাগুলো আছে শুনলাম যে করতে হবে, কে করবে তাই দায়িত্বটাকে কে দায়িত্ব নেবে?
এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারির বক্তব্যের জেরে হঠাৎ উত্তপ্ত গোটা কক্সবাজার। বিএনপি কর্মীরা মনে করেন এই ছাত্র জনতার সামনে কাতার থেকে উঠে আসা সমন্বয়ক নামক উপাধি পেয়ে এখন জুলাই নাম বিরকি করে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঘোষণা দিয়ে গায়ের জোরে প্রতিটা জায়গায় কি বাহাদুরি দেখাচ্ছে যা মানতে পারছে না বিএনপি। তাই তো এবার এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারির বক্তব্যের জেরে হঠাৎ উত্তপ্ত গোটা কক্সবাজার এবং নাসির উদ্দিন পাটোয়ারিকে এবার প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির এই কর্মী।
রাজনীতি করার জন্য আরেকটা দ্বিতীয় মাফিয়া সৃষ্টি হচ্ছে, এই আপনার কি সিটিজেন পার্টি নাকি নামের এই একটা নামই তো জানি না। এনসিসি পার্টির একজন কি পাটোয়ারি নামের একটা ছেলে আমাদের স্থায়ী কমিটির নেতা জনাব সালাউদ্দিন আহমদ সাহেবের বিরুদ্ধে মারাত্মক কটূক্তি করার জন্য আমি তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। তার উচিত হয়নি এরকম কোনো কথা বলা। সালাউদ্দিন অত্যন্ত উচ্চমানের একজন নেতা এবং জ্ঞানে গুণে বহু গুণ তার চেয়ে অনেক উচ্চমানের নেতা। এইভাবে এই ছেলেদের থেকে আমরা আশা করেছিলাম একটা সুন্দর কালচার প্রতিষ্ঠা করবে বাংলাদেশে রাজনৈতিক, কিন্তু এমন বেয়াদব মতো কালচার তারা প্রতিষ্ঠা করতে চেষ্টা করতেছে যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা প্রতিবাদ করব তাদের বিরুদ্ধে।
এছাড়াও জাতীয় নাগরিক পার্টি এনসিপির গোপালগঞ্জে যে বিশৃঙ্খলা ঘটনা ঘটেছে তাই রেগে গিয়ে এবার হরতালের মতো কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ, যা দেখে অবাক ছাত্র জনতা। দেশের বিভিন্ন স্থান থেকে জানা যায় আওয়ামী লীগ যেভাবে আবারও মাথা চাড়া দিচ্ছে তাতে করে দেশের আবারও গৃহযুদ্ধের আভাস পাওয়া যাচ্ছে।
দেশে খুব একটা যে শান্তি রয়েছে, খুব একটা যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো রয়েছে সেটা বলা যাবে না। 16 তারিখে গোপালগঞ্জ কাণ্ডের পরে গতকালকে আমরা দেখেছি কক্সবাজার কাণ্ড। গোপালগঞ্জে আওয়ামী লীগের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে যে রকমের প্রচারণা ছিল সেই একই ধাঁচে কক্সবাজারে গিয়ে যখন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে টার্গেট করে বাজে মন্তব্য করেছিল এনসিপি নেতারা, তখন পরিবেশটা উত্তপ্ত হয় এবং পরবর্তীতে তারা তিনটি পথসভা করতে পারেনি, মঞ্চ ভাঙচুর করা হয়েছে। শেষ পর্যন্ত তারা কক্সবাজারে আর থাকতেই পারেনি।
পরিশেষে দেশের এমন পরিস্থিতির দায় এই জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে নিতে হবে এমন মন্তব্য করেছেন বিএনপির মতো শক্তিশালী জাতীয়তাবাদী দল।
আপনারা জানেন, কিছুক্ষণ আগে কক্সবাজারের মাটিতে বসেই এনসিপির একজন শীর্ষ নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, সে আমাদের কক্সবাজারবাসীর অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনতা জনাব সালাউদ্দিন আহমেদকে নিয়ে এক কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য ছিল এই, আওয়ামী লীগের আমলে গডফাদার ছিল শামীম ওসমান, বিএনপির আমলে নব্য গডফাদার হচ্ছে সালাউদ্দিন আহমেদ। আমি এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
শেষমেশ দেশে যে সংস্কার করতে হবে সে দায়িত্ব কেউ নিচ্ছে না। সবাই সংস্কার করতে চায়, কিন্তু ঠিকমতো কেউ করে না এবং পারেও না, এমন মন্তব্য জানিয়েছেন অভিনেতা ইলিয়াস কাঞ্চন।
বুঝতে হবে জিনিসগুলো, আমাদের যে সংস্থাগুলো আছে শুনলাম যে করতে হবে, কে করবে তাই দায়িত্বটাকে কে দায়িত্ব নেবে?
এনসিপির সমন্বয়করা তারা বেসুমার লুটপাটে জড়িয়ে গেল। যে জুলাইটা এত জনপ্রিয় ছিল সেই জুলাইকে অজনপ্রিয় করলো কেন? তোমরা না জুলাই নিয়ে আসলা, তাহলে তোমাদের দ্বারা আমরা কেন কষ্ট পাচ্ছি?
হায় হায়, এনসিপির ভাইয়েরা, তোমরা আকাম কুকাম গটাইয়া খালে লাফায় লাফায় গোসল করো না। এমন গোসল গোপালগঞ্জের মানুষে করাই দিছে, একদম ট্যাঙ্কির ভিতরে বইয়া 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 হেরপর ঢাকায় আইতে হইছে।